আজকে আমরা কথা বলবো ভ্যাক নিয়ে। ভ্যাক, যার পোশাকি নাম হলো negative pressure wound therapy. এটা নাম থেকেই বোঝা যাচ্ছে যে এটা কাজ করে একটা উন্ডের উপরে এবং নেগেটিভ প্রেশারের মাধ্যমে। negative pressure মানে সাকশন প্রেশার, অর্থাৎ বায়ুমণ্ডলীয় চাপের তুলনায় কম চাপে একটা আবদ্ধ পরিবেশে যদি একটা ক্ষতকে রাখা হয় তাহলে সেই ক্ষতের মধ্যে কিছু পরিবর্তন সূচিত হয়, যেটা ক্ষতকে সারাইতে সাহায্য করে। বিশেষ করে যেই ক্ষতগুলা সারতে অনেক দিন সময় লাগে, মাসের পর মাস থেকে যায়, ভালো হয় না, সেই ধরনের ক্ষতের ক্ষেত্রে আমরা এই ভ্যাক বা negative pressure wound therapy ব্যবহার করে থাকি। বর্তমানের চিকিৎসা বিজ্ঞানে এটা একটা যুগান্তকারী আবিষ্কার বলা যেতে পারে। এই negative pressure wound থেরাপিটা খুবই সহজ একটা জিনিস। একটা মেশিন, অর্থাৎ negative pressure wound therapy machine থাকে, যেটা রোগীর গায়ের সাথে একটা টিউবের মাধ্যমে লাগানো থাকে এবং ওই ক্ষতস্থানটা কিছু স্পেশাল ড্রেসিং ম্যাটেরিয়াল দিয়ে ড্রেসিং করে তাকে একটা বিশেষ ধরনের ফিল্ম দিয়ে আবদ্ধ করা হয়, যাতে ওটা এয়ারটাইট অবস্থায় থাকে। এই এয়ারটাইট অবস্থায় ওই ক্ষতস্থানটা negative pressure wound therapy মেশিনের সাথে লাগানো থাকে। মেশিনটা সার্বক্ষণিকভাবে চলতে থাকে এবং ও একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর একটা নির্দিষ্ট ডিউরেশনের জন্য ওই ক্ষতের মধ্যে negative pressure ক্রিয়েট করে। এতে যেটা হয়, ক্ষতের মধ্যে রক্ত চলাচল বৃদ্ধি পায়। যদি কোনো ইনফেকশন থাকে সেই ইনফেকশনের ফলে তৈরি তৈরি হওয়া পুঁজ বা অন্যান্য সিক্রেশন এবং ডেড টিস্যু এগুলো আস্তে আস্তে ওই ক্ষত থেকে সরে যায় এবং যেটা হয়, এই সাকশন প্রেশারের কারণে ক্ষতের আকৃতিটাও ছোট হয়ে আসে। ফলশ্রুতিতে যে অনেক ক্ষত, ছোট ক্ষত যেগুলা একদম নিজে নিজে ভালো হয়ে যায়। আবার দেখা যায় যে কিছু কিছু বড় ক্ষত আছে যেগুলা বহুদিন ধরে আছে, কিন্তু ওটার যে আসল চিকিৎসা অর্থাৎ অস্ত্রোপচারের মাধ্যমে ওটাকে সারিয়ে তোলা, সেই পরিবেশটা তৈরি হয় না। সেই পরিবেশটা negative pressure wound থেরাপির মাধ্যমে তৈরি করে নেওয়া যায়। এইখানে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন একটা রোগীর পায়ে negative pressure wound therapy প্রয়োগ করা হচ্ছে। এখানে তার ক্ষতের মধ্যে একটা স্পেশাল ড্রেসিং দিয়ে, টিউব দিয়ে এই মেশিনটার সাথে লাগানো আছে। এরপরে দেখেন এই রুগীটা, এই রুগীটার পায়ে বিশাল দুইটা ক্ষত ছিল যেগুলো ভালো হচ্ছিল না এবং এটাকে সেলাই দিয়ে বন্ধও করা যাচ্ছিল না, এতটা চওড়া ক্ষত। অথচ মাত্র দুই সপ্তাহ এই ভ্যাক দেওয়ার পরে এই ক্ষতটা ছোট হয়ে আসে এবং এটাকে বন্ধ করে দেওয়ার পরে এই দেখেন ডান দিকে ক্ষতটা সম্পূর্ণভাবে সেলাই দিয়ে বন্ধ করে শুকিয়ে শুকিয়ে গেছে এবং এই রুগীটা এখন হাঁটতে পারে। আবার এই ক্ষতটা দেখেন, এটা একটা আঘাতজনিত ক্ষত, এর পায়ের উপর দিয়ে রিক্সা চলে, অটো রিক্সা চলে গেল গিয়েছিল এবং পায়ের চামড়া সম্পূর্ণ উঠে যে যায়। রুগীটা ডায়াবেটিস আছে বলে তার পায়ের ক্ষত শুকাচ্ছিল না, প্রচণ্ড রকম ইনফেকশন এবং প্রচুর ময়লা জমেছিল। সেইগুলা আমরা মাত্র এক সপ্তাহ Vac দেওয়ার পরে এই ক্ষতটা লাল হয়ে গেছে, এটা অপারেশনের যোগ্য হয়ে গেছে এবং আমরা এটাকে অপারেশন করে ফেলতে পেরেছি। আবার এইটা একটা বেডসোর, দীর্ঘদিন বিছানায় শুয়ে থাকতে থাকতে বিশেষ করে প্যারালাইসিস রোগীদের পিছনের দিকে একটা বিশেষ ধরনের ক্ষত হয় যাকে আমরা বেডসোর বলি। বেডসোরটা একটা আমরা বলবো যে ক্রনিক উন্ড, যেটা নিয়ে চিকিৎসকরা সবসময়ই খুব চিন্তার মধ্যে থাকেন, কারণ এটা সহজে ভালো হইতে চায় না। এই বাম দিকের ছবিতে দেখা যাচ্ছে যে এই পেশেন্টটার বেডসোরে একটা কালো ডেড টিস্যু অর্থাৎ মরা চামড়া এবং মাংস আটকে আছে এবং এর নিচে পুঁজ জমে, ইনফেকশন জমে আছে। এবং এই ডান দিকের ছবিটাতে দেখা যাচ্ছে যে মাত্র দুই সপ্তাহ Vac দেওয়ার পরে এর এই কালো মরা চামড়া উঠে গেছে এবং এর মধ্যে লাল ভাব চলে এসছে, ক্ষতস্থানে রক্ত চলাচল বেড়ে গেছে এবং ক্ষতের পরিমাণও ছোট হয়ে এসছে, সাইজে এটা ছোট হয়ে গেছে এবং এখন এই ক্ষতটা অস্ত্রোপচার করে বন্ধ করার মতো পরিবেশ তৈরি হয়ে গেছে। তো এই negative pressure wound therapy অথবা ভ্যাকের এটা একটা বড় বেনিফিট যে যেই ক্ষতগুলাকে সহজে সারানো যায় না, অস্ত্রোপচার করার মতো অবস্থায় থাকে না, সেইগুলাকে এটা অস্ত্রোপচার করার মতো অবস্থায় নিয়ে আসে, অথবা অনেক ক্ষেত্রে ছোট ক্ষত নিজেও বন্ধ হয়ে যায়। সিটি হাসপাতালে আমরা বাংলাদেশে প্রথম Vac থেরাপি অথবা negative pressure wound therapy নিয়ে আসি, এটা দু হাজার আট দশ সালের দিক থেকে, এবং সে তারপর থেকে আমরা নিয়মিতভাবে রোগীদেরকে এই সেবাটা নিরবিচ্ছিন্নভাবে দিয়ে যাচ্ছি।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।